পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহं মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু শ্রী শ্রী নিত্যানন্দাভিন্ন prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakurji কি জয়। prabhupad অনুকম্পিত শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। prabhupad অনুকম্পিত পার্ষদবৃন্দ, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী রূপানুগ ভক্তিধারার ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শ্রী হরিনাম চিন্তামণি অষ্টম পরিচ্ছেদ। নামে অর্থবাদ অপরাধ, তথার্থবাদ হরিনাম নিকল্পনম। আমরা গতদিন নামের অর্থবাদে নরক গমন অবশ্য ঘটে এই প্রসঙ্গে শ্রীল ঠাকুর মহাশয়ের কাছ থেকে শুনেছি যে শ্রুতিগণ নামের মাহাত্ম্য সর্বদা গান করেন, নামকে চিত্তত্ত্ব বলে জগৎকে জানান। শ্রুতি স্মৃতি প্রদর্শিত নামের যে ফল, তাতে যা অর্থবাদ করে যাদের মধ্যে প্রবল পাষণ্ডতা রয়েছে, হরিনামে অর্থবাদ যে অধম করে সেই অধম মহাপাপিষ্ঠ মহা অপরাধী নরকেতে পচি পচি মরে, অর্থাৎ অনন্তকাল তাদের নরক হয়ে থাকে। যদি কেউ বলেন যদি কেউ বলেন নামের ফলশ্রুতি সত্যি নয়, নামে রুচি দিতে মাত্র এইসব ফলের বর্ণনা করা হয়েছে শাস্ত্রে, তাহলে তিনি শাস্ত্রের তাৎপর্য জানেন না, জীবের কিসে মঙ্গল বা অমঙ্গল তিনি জানেন না, তিনি বিপরীত বোঝেন, জানেন না শুধু তাই নয়, তার বিপরীত বুদ্ধি। আজ নামের ফল সত্য, তাহাতে অর্থবাদের প্রয়োজন নাই।
কর্মকাণ্ডে আছে তো কৈতব স্বার্থ কেন, ভক্তিতত্ত্বে নামে তাহা নহে বিদ্যমান। কর্মকাণ্ডে ফলশ্রুতি রচনার্থ জানি, ভক্তিতত্ত্বে ফলশ্রুতি নিত্য সত্য মানি। নাম তত্ত্বে স্বার্থ নাহি পায় কভু স্থান, নিজের নাহিক স্বার্থ নাম করি দান। এখানে একটি টিকা আছে, কৈতব অর্থাৎ ধূর্ততা। এখানে ঠাকুরমশাই বলছেন নামের ফল সত্য, চিরন্তন সত্য, এর মধ্যে কোনো অতিস্তুতি নাই, কাল্পনিক মাহাত্ম্য বলা হয় নাই, অতিস্তুতি নাই। নামের যেসব ফলশ্রুতি শাস্ত্রে আছে সেগুলি সত্য। কর্মকাণ্ডে কিন্তু কৈতব অর্থাৎ ধূর্ততা আছে, কর্মকাণ্ডের মধ্যে আছে, তাতে স্বার্থ জ্ঞান আছে, কিন্তু ভক্তিতত্ত্বে নামে সেরকম নাই। স্বার্থ জ্ঞান কোথায় আছে? ঠাকুরমশাই লিখছেন কর্মকাণ্ডে আছে। কর্মকাণ্ডে যেসব ফলের প্রমিস করা হয়, যেসব ফলশ্রুতি করা হয়, যে এই সব ফল পাবে বলে বর্ণনা করা হয়, সেইগুলো রচনার্থ। সেইগুলো বলা হয়েছে যাতে জীব সুকর্ম আদি করে। যাদের কর্মে অধিকার তারা কর্ম করবেন, যারা সুকর্ম বিমুখ তাদেরকে সুকর্মের দিকে উন্মুখ করার জন্য কর্মকাণ্ডে বিভিন্ন ফলের কথা বলা আছে, যেগুলি রচনার্থ, যাতে সেইগুলির দ্বারা আকর্ষিত হয়ে কর্মকাণ্ড অনুসরণ করেন। কিন্তু ভক্তিতত্ত্বের যে ফলশ্রুতি সেইটি নিত্য সত্য। ভক্তিতত্ত্বে নামের যে ফলশ্রুতি সেটি নিত্য সত্য, সেখানে এই রুচি উৎপাদনের জন্য কিছু বাড়িয়ে বা কাল্পনিক বলা নেই, কারণ নামতত্ত্বে শঠতা স্থান পায় না। নিজের নাহিক স্বার্থ নাম করি দান। নাম দান করেন শাস্ত্র অর্থাৎ ভাগবত, এই শ্রুতি, শ্রুতি অর্থে বেদ, পুরাণ, উপনিষদ আদি। আর পুরাণগণের মধ্যে শ্রেষ্ঠ অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত, অতএব সেই অর্থে ভাগবত অর্থাৎ গ্রন্থ অর্থাৎ শাস্ত্র। আর ভক্ত ভাগবত, ভাগবত দুই প্রকার, এক হচ্ছেন শাস্ত্র বা গ্রন্থ ভাগবত, আর এক হচ্ছেন ভক্ত ভাগবত। যে ভক্ত ভাগবত যিনি শ্রীমদ্ ভাগবত অনুসারে জীবনযাপন করেন তাকে বলা হয় ভক্ত ভাগবত, তিনিও ভাগবত। অতএব শাস্ত্র, শ্রুতি, বেদ, পুরাণ, উপনিষদ, পুরাণরাজ শ্রীমদ্ ভাগবত, এনারা যে নাম দান করেন এতে তাদের কোনো স্বার্থ নেই।
আবার ভক্ত ভাগবত যে নাম দান করেন তাতেও ভক্ত ভাগবতের কোনো স্বার্থ নেই, সেখানে ভক্ত ভাগবতের কোনো স্বার্থ নেই। এই জন্য বলছেন নিজের নাহিক স্বার্থ নাম করি দান, নিজের কোনো স্বার্থ নেই। যেখানে স্বার্থ আছে সেখানে কিন্তু নাম দান হচ্ছে না। ঠাকুরমশাইয়ের এই মাহাত্ম্য হরিনাম চিন্তামণি শ্রী নাম মাহাত্ম্য এবং নামে অর্থবাদ রূপ অপরাধ থেকে যে আমাদের সাবধান করেছেন, সেখানে এই কথা তো আমাদেরকে জানতে হবে যে নাম তত্ত্বে কখনো স্বার্থ স্থান পায় না। তাহলে এখানে নাম তত্ত্বে স্বার্থের কোনো স্থান নেই। যেখানে শঠতা সেখানে নাম তত্ত্ব বিরাজ করেন না, এটা তো মানবো আমরা। এখানে ঠাকুরমশাই বলছেন নাম তত্ত্বে স্বার্থ নাহি পায় কভু স্থান, নিজের নাহিক স্বার্থ নাম করি দান। কর্মকাণ্ডে আছে, কর্মকাণ্ডে আছে, কারণ এরপরেই সেই ব্যাখ্যা করছেন ঠাকুরমশাই। কর্মকাণ্ডে আছে, সেখানে স্বার্থ থাকতে পারে, সেখানে এই জন্য ফলশ্রুতি আছে, জীব যাতে সুকর্ম করেন, সৎকর্ম করেন, কিন্তু নাম তত্ত্বে শঠতার কোনো স্থান নেই। এখানে কৈতব নাই, এখানে ধূর্ততা নেই। অতএব যেখানে নাম দান করছেন, কেউ হরিনাম গান করছেন, কেউ শ্রীমদ্ ভাগবত আদি গ্রন্থ থেকে ভগবানের নাম রূপ গুণ লীলা ইত্যাদি কীর্তন করার অভিনয় করছেন, কেউ নাম দান করার নামে দীক্ষা দান করছেন, দীক্ষার শ্রেষ্ঠ হচ্ছে নাম, আবার মন্ত্রের মধ্যে নাম আছে, অতএব মন্ত্র দীক্ষা দিচ্ছেন, কেউ কীর্তন করছেন, নাম গান কীর্তন করছেন বা নাম উপদেশ করছেন। এখানে যদি শঠতা থাকে এবং সেই ব্যক্তির কোনো স্বার্থ থাকে, তাহলে এখানে নাম তত্ত্ব নেই, এটা তো নিশ্চিত, আমরা মানব। অতএব শঠতা যেখানে নেই সেইখানেই নামতত্ত্বের স্থান। নামতত্ত্বে স্বার্থ নাহি পায় কভু স্থান, নিজের নাহিক স্বার্থ নাম করি দান। অতএব যদি কোনো কন্ডিশন থাকে বা কন্ট্রাক্ট থাকে, শর্ত থাকে বা বিনিময়ে কিছু পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সেখানে নাম উপস্থিত নন। নাম যে নামই অর্থাৎ ভগবান, তিনি সেখানে উপস্থিত নেই, অনুপস্থিত। যদি বিক্রয় হয়, এই জন্য এই যে কীর্তন বিক্রয় হচ্ছে, গৌড়ীয় ভক্তগণ তারস্বরে চিৎকার করে বলেছেন যে এটি অপরাধ। কেন? ভগবানকে বিক্রি করার প্রচেষ্টা হচ্ছে, ভগবানের নাম বিক্রয় করা যায় না। যেখানে কোনো রকমভাবে শর্ত আছে বা চুক্তি আছে বা নিজের কোনো স্বার্থ আছে, চুক্তিটি অর্থের নাও হতে পারে, প্রতিষ্ঠারও হতে পারে, সেরকম যে কোনো স্থানে আছে, অতএব সেইখানে নাম তত্ত্বের অবস্থান নেই। যেখানে কোনো প্রকার স্বার্থ আছে, নিজের নাইকো স্বার্থ নাম করি দান, কোনো প্রকার স্বার্থ জড়িত আছে এবং নাম দান করছেন বলে মনে হয়, সেখানে নাম তত্ত্বের অধিষ্ঠান নেই। কর্মফলের অর্থবাদ অপরিত্যাজ্য।
কর্মফলে যে অর্থবাদ আছে সেটা পরিত্যাগ করা যায় না, অর্থাৎ সেখানে আছে অতিস্তুতি আছে, কর্ম এবং কর্মফলের অতিস্তুতি আছে। নামদান শ্রদ্ধাবানে যেই জন করে, কৃষ্ণদাস্য করে সেই স্বার্থ পরিহরে। কর্ম করাইলে যাজকের অর্থ লাভ, অতএব তাহে কৈতবের তো প্রভাব। বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে, স্বার্থ বুদ্ধি শূন্য সে যে তাহা নাহি মানে। কর্ম সব শুভাশুভ জড়ের আশ্রয়ে, জড়ময় ফল যাচে যজমানচয়ে। কর্মফল দূরে ফেলি যেবা করে কর্ম, হৃদয় বিশুদ্ধতার হয় এই মর্ম। বিশুদ্ধ হৃদয়ে আত্মরতি সুনির্মল, উদয় হইয়া হয় ক্রমশ প্রবল। এখানে দুটি টিকা আছে। স্বার্থবুদ্ধি অর্থাৎ জীবের নিজ উন্নতি চেষ্টাময়ী বুদ্ধি। আরেকটি টিকা রয়েছে পাঁচ নম্বর, আত্মরতি। আত্মরতি অর্থাৎ আত্মতত্ত্বে রতি, সুতরাং অনাত্ম তত্ত্বে বিরাগ। নামদান শ্রদ্ধাবানে যেই জন করে, প্রত্যেকটি শব্দ খুব গুরুত্বপূর্ণ। নামদান, হরিনাম দান কাকে? শ্রদ্ধাবানে, অশ্রদ্ধজনে নয়। সেইটি আরেকটি নামাপরাধ, এরপরে আসবে। অশ্রদ্ধজনের নামদান নয়, যাদের শ্রদ্ধা নেই তাদেরকে নামদান নয়। এই হরিনাম চিন্তামণিও সকলের পাঠ্য নয়। আমরা পড়ছি, ঠাকুরমশাই বলেছেন হরিনামে যাদের শ্রদ্ধা উদিত হয়েছে তারাই হরিনাম চিন্তামণি পাঠ করবেন। যাদের হয়নি তারা এই প্রমাণমালা ইত্যাদি গ্রন্থ পড়ে আগে হরিনাম সম্বন্ধে শ্রদ্ধা তাদের উৎপন্ন হবেন, তারপর হরিনাম চিন্তামণি পাঠ করবেন। অতএব শ্রী হরিনাম চিন্তামণি সবার জন্য নয়। অশ্রদ্ধজনে নামদান দেখা যায়। যদি কেউ বলেন আপনি হরিনাম করুন, যাকে বলছেন তার যদি শ্রদ্ধার অভাব থাকে তাহলে অপরাধ। অতএব শ্রদ্ধা উৎপাদন করে, শ্রদ্ধা উৎপন্ন করে তারপর নাম দান করতে বলেছে। অনাত্ম স্বার্থ তার থাকে না। কর্ম করালে যাজকের অর্থ লাভ হয়, অর্থাৎ যিনি যাজক যজ্ঞাদি করেন বা ব্রাহ্মণ কিছু পূজা আদি করেন, তার কিছু লাভ হয়, অর্থ লাভ হয়, চাল ডাল পাওয়া যায়। অতএব তাহে কৈতবের তো প্রভাব, অতএব সেখানে কৈতব অর্থাৎ ধূর্ততা আছে, শঠতা আছে, কারণ কিছু পাবেন যাজক, সেই জন্য করছেন। কর্মের এইরকমই নীতি, কর্ম করবেন, ব্রাহ্মণ মন্ত্রাদি পড়বেন, সেই কর্মের সহায়তা করবেন, সেই কর্ম লিড করবেন, আর যার জন্য করলেন তিনি কিছু প্রণামী আদি দেবেন, অর্থাদি দেবেন, চাল ডাল অর্থ এসব দেবেন। অতএব এখানে শঠতা রয়েছে, এখানে দেওয়া নেওয়া রয়েছে।
অতএব কর্মকাণ্ডে, এই যে এর আগের পরিচ্ছেদে বললেন, এর আগের অংশে বললেন যে কর্মকাণ্ডে ফলশ্রুতি রচনার্থ জানি, কারণ সেখানে দেওয়া নেওয়া আছে। দেওয়া নেওয়া অর্থাৎ সেখানে কিছুটা শঠতা রয়েছে যে আমি এই পাবো, অতএব তোমার এটা করে দিচ্ছি, এই যজ্ঞটা করে দিচ্ছি। এখন ওইসব দেখা যাচ্ছে। ভক্তের নামে নিজেদেরকে ভক্ত পরিচয় দিয়ে অনেকে যজমান হয়েছেন। তারা পূজা করতে আসেন, তারা অন্নপ্রাশন করে দেন, বাড়িতে অনেক অনুষ্ঠান করে দেন, আবার কপালে তিলক মালা রয়েছে। এনারা কর্মকাণ্ডীয় ব্যক্তি। কর্মকাণ্ডীয় ব্যক্তি, এনারা কোনো কিছু অর্থ ইত্যাদির লাভ হবে এই জন্য এইসব কর্ম করেন, এবং এগুলি কর্ম, এগুলির সঙ্গে ভক্তির কোনো সম্পর্ক নেই। কারণ ভক্তির সম্পর্ক থাকলে তারা এই কর্মকাণ্ডীয় কাজ করতেন না এবং অর্থের লোভে কিছু করতেন না, নিঃস্বার্থ হয়ে নাম দান করতেন। অতএব কর্ম করলে যাজকের অর্থ লাভ হবে, সেই জন্য ধূর্ততার এখানে প্রভাব রয়েছে। বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে, স্বার্থবুদ্ধি শূন্য সে যে তাহা নাহি মানে। স্বার্থবুদ্ধি শূন্য, স্বার্থবুদ্ধি এখানে প্রকৃত স্বার্থ অর্থে বলছে না, স্বার্থবুদ্ধি শূন্য সে যে তাহা নাহি মানে। তাহলে বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে, অসংখ্য রূপে সেই নামের ফল বর্ণিত হয়েছে এবং অনন্ত দেব অনন্ত জীব হয় অনন্তকাল বর্ণনা করেছেন। যার স্বার্থবুদ্ধি নেই তিনি তা মানেন না। এটার মানে কি? এটার অর্থ এখানে স্বার্থবুদ্ধি অর্থে প্রকৃত স্বার্থবুদ্ধি। স্বার্থবুদ্ধি শূন্য সেই যে এটা মানে না, যে বেদে বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে তিনিই মানেন না যিনি স্বার্থবুদ্ধি শূন্য। স্বার্থ না থাকলে তো ভালো, স্বার্থবুদ্ধি না থাকলে তো ভালো। এখানে তা নয়, এখানে স্বার্থবুদ্ধি মানে প্রকৃত স্বার্থবুদ্ধি। চার নম্বর টিকাতেও ঠাকুরমশাই বলে দিয়েছেন স্বার্থবুদ্ধি অর্থাৎ জীবের নিজ উন্নতি চেষ্টাময়ী বুদ্ধি। এটা এই প্রাকৃত স্বার্থ নয়, অপ্রাকৃত স্বার্থ। আমাদের সকলের স্বার্থপর হওয়া উচিত। কিরকম স্বার্থপর? এই দেহ, দেহ সম্বন্ধিত বস্তু, ব্যক্তি এইসবের স্বার্থ নয়, এ তো দেহের স্বার্থ হয়ে গেল। আত্মার স্বার্থ দেখা, সেইটি প্রকৃত স্বার্থ। এই জন্য টিকায় লিখেছেন জীবের নিজ উন্নতি চেষ্টাময়ী বুদ্ধি। কার উন্নতি? শরীরের নয়, মনের নয়, শরীর সম্বন্ধিত ব্যক্তিদের বা শরীর শরীরের কালেক্টেড সংগ্রহ সংগ্রহিত অর্থাদির নয়, আত্মার, আত্মার স্বার্থ অর্থাৎ জীবাত্মার উন্নতি বুদ্ধি। এই বুদ্ধি যা শূন্য, অর্থাৎ জীবাত্মার উন্নতি হোক এই ধারণা যাদের নেই, তারাই মানেন না যে বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে। অতএব স্বার্থ শব্দটা দুই জায়গাতেই ব্যবহৃত হয়, প্রাকৃত স্বার্থ এবং অপ্রাকৃত স্বার্থ। এখানে অপ্রাকৃত অর্থাৎ জীবাত্মার স্বার্থ সম্বন্ধে বলা হয়েছে। নিজের জীবাত্মার উন্নতি হোক এই চেষ্টাময় এই চেষ্টাময়ী বুদ্ধি, এইটি যাদের নেই, অর্থাৎ এই বুদ্ধি শূন্য, তাদের কথা বলছেন। তারা এটা মানেন না যে বেদস্মৃতি নাম ফল অনন্ত বাখানে।
কর্ম সব শুভাশুভ জড়ের আশ্রয়ে, জড়ময় ফল যাচে যজমানচয়ে। আর এই সুকর্ম ইত্যাদি এইগুলো শুভ অশুভ ফল দেয় জড়ের আশ্রয়ে। এই সব কিছু, সব প্রাকৃত অনুষ্ঠান ইত্যাদি, বা আমার এইটা লাভ হোক, বা কেউ সন্তান লাভের জন্য করেন, কেউ স্বর্গলাভের জন্য করেন, ঐহিক পারত্রিক, ঐহিক অর্থাৎ ইহ ইহ জগতের যেসব সুবিধা, আর পারত্রিক অর্থাৎ এই শরীরের পরে আবার যে শরীর পাবো তখনকার জন্যও কিছু করে রাখি, এই ঐহিক পারত্রিক এইসব শুভাশুভ, শুভ এবং অশুভ, প্রাকৃত শুভ এবং অপ্রাকৃত অশুভ। তার মধ্যে কিছু অশুভও হতে পারে, প্রাকৃত অশুভও হতে পারে। তো প্রাকৃত যেসব শুভাশুভ জড়ের আশ্রয়, অর্থাৎ প্রাকৃত সম্বন্ধে, শরীর মন সম্বন্ধে, এইগুলো এই জড়ময় ফল চায়। এই জন্য এই যজমান দিয়ে বিভিন্ন কর্মকাণ্ডীয় কাজকর্ম করে। আর যদি কর্মফল দূরে ফেলে যদি কেউ কর্ম করতে পারেন, তাহলে তার হৃদয় বিশুদ্ধ হয়। তিনিও কর্মী, কিন্তু কর্মফল ত্যাগ করেছেন। যারা কর্মফল দূরে রেখে কর্ম করেন তাদের হৃদয় বিশুদ্ধ হয়। এই কথা বলেছেন এখানে। বিশুদ্ধ হৃদয়ে আত্মরতি সুনির্মল, উদয় হইয়া হয় ক্রমশ প্রবল। সুতরাং যারা সৎকর্মী তারা যদি কর্ম করেন এবং কর্মফলকে দূরে রেখে করেন, ফলের আশা না করে যদি সৎকর্ম আদি করেন, তাহলে সেই সব সৎকর্মীরও হৃদয় ধীরে ধীরে বিশুদ্ধ হয় এবং পরবর্তীকালে তাঁরা প্রাকৃত নিঃস্বার্থ হয়ে অপ্রাকৃত স্বার্থ অর্থাৎ জীবাত্মার উন্নতির প্রচেষ্টা করেন। এরপর নাম চিন্ময়, তাহাতে অর্থবাদ হইতে পারে না। নাম চিন্ময়, নাম নামই এক তত্ত্ব, নামই চিন্ময়, নামও চিন্ময়। অতএব নাম চিন্ময় এই একটি বাক্যের মধ্যে, যাদের কাছে এই গ্রন্থ আছে দেখতে পাবেন, লেখা আছে নাম চিন্ময়, তারপর পূর্ণচ্ছেদ। মানে এই দুটি শব্দ দিয়েই একটি বাক্য, একটি সিদ্ধান্ত। নাম চিন্ময়, তার অর্থ যে অপ্রাকৃত শব্দ, চিন্ময় মানে চিত যুক্তময়, সন্ধি করে চিন্ময়। এখানে সবই জড়ময়, আত্মা আর পরমাত্মা ছাড়া সবই জড়ময় এই জগতে। ভগবান নাম চিন্ময়, সচ্চিদানন্দাকার, অপ্রাকৃত। অতএব আমরা যে প্রাকৃত বোধে তত্ত্বজ্ঞানহীন হয়ে যে নামাক্ষর উচ্চারণ করছি, আর শুদ্ধ ভক্ত শুদ্ধ নাম করছেন, এর মধ্যে পার্থক্য আছে। নামাক্ষর আর শুদ্ধ নামের মধ্যে পার্থক্য আছে। যিনি নামাক্ষর উচ্চারণ করছেন তার এখনো নামে চিন্ময়ত্ব বুদ্ধি আসে নাই, অপ্রাকৃত বুদ্ধি আসে নাই। আর শুদ্ধ ভক্ত তিনি অপ্রাকৃত বোধে করছেন।
নাম প্রাকৃত নন, এই ধারণা যাদের আসেনি তাদেরই নামাক্ষর হচ্ছে। কিন্তু নাম চিন্ময়, নাম প্রাকৃত শব্দমাত্র নন। জড় জিহ্বা দিয়ে জড় শব্দ হয়। আমরা অনেক রকম শব্দ করতে পারি, সেই শব্দগুলি সব প্রাকৃত শব্দ। হাততালি দিলে শব্দ হয়, বিভিন্ন প্রাণী তাদের বিভিন্ন রকম আওয়াজ আছে, মানুষেরও বিভিন্ন আওয়াজ আছে, অনেক রকম আওয়াজ করতে পারি, সেগুলো সব প্রাকৃত শব্দ। নাম প্রাকৃত নন, অতএব প্রাকৃত বোধে আমরা নামাক্ষর উচ্চারণ করতে পারি, কিন্তু শুদ্ধ নাম হয় না। যখন অপ্রাকৃত বোধ আসবে শুদ্ধ ভক্তের কৃপায়, তখন অপ্রাকৃত নাম উদিত হবে। নাম চিন্ময়, তাহাতে অর্থবাদ হইতে পারে না, জড়বস্তুর অর্থবাদ হতে পারে। যে কোনো একটা জড়বস্তুর অর্থবাদ হয় কিভাবে? আমরা যে কোনো একটা জিনিসের অতি প্রশংসা করতে পারি, একটা ব্যক্তির প্রশংসা করতে পারি, তিনি যা যথেষ্ট গুণ আছে, আমরা সেটা আর একটু বাড়িয়ে বলতে পারি। কোনো একটা বস্তুর প্রশংসা করতে পারি, একটা গহনার প্রশংসা করতে পারি, একটা শাড়ি ধুতির প্রশংসা করতে পারি, একটা যে কোনো খাদ্যের প্রশংসা করতে পারি, যা হয়েছে তার থেকে আরেকটু বাড়িয়ে বললাম। যে কোনো জড়বস্তুর অর্থবাদ হয়, অর্থাৎ কাল্পনিক অতিস্তুতি, অধিক প্রশংসা সম্ভব। কিন্তু যেহেতু নাম চিন্ময়, এই জন্য তার এই প্রাকৃত অধিক স্তুতি, অতিস্তুতি সম্ভব নয়, অতএব অর্থবাদ সম্ভব নয়। ঠাকুর মহাশয় অনেকভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে নাম চিন্তামণি শ্রী হরিনাম, তাতে অর্থবাদ সম্ভব নয়। নাম সেই আত্মরতি নিজে উপস্থিত, সাধন কালেতে সাধ্য বস্তুর বিহিত। কর্মের চরম ফল নামরস হয়, সাধুরূপে অনুষ্ঠিত কর্মেতে নিশ্চয়। অতএব চৌদ্দ লোক ভ্রমিয়া ব্রাহ্মণ, যেই ফল নাহি পান নাম তাহা হন। নাম ফল সর্বোপরি অবশ্য হইবে, কর্মী জ্ঞানী হিংসা করি নামে কি করিবে। কারণ সব তো আমরা বুঝতে পারবো না, নিত্যসিদ্ধ পার্ষদের লেখা যে পরিমাণ কৃপা করবেন আমরা সেটাই বুঝতে পারবো। সব বুঝতে পারছি অভিমান করাও যায় না, কারণ এসব অপ্রাকৃত তত্ত্ব, আমাদের প্রাকৃত বুদ্ধি। তবুও তাদের কৃপায় যেইটা বুঝলে আমাদের আমরা অন্তত শুরু করতে পারবো, সেইটুকু বুঝতে পারলেই হবে, এবং সেইটা বোঝা যাবে। এইভাবেই ঠাকুর মহাশয় অতি সহজ সুন্দর রূপে এখানে লিখে দিয়েছেন। এখানে আমাদের আর কারোর কোনো কৃতিত্ব চলে না।
অতএব শরণাগত হলেই এইসব শব্দ আমরা কোনো না কোনো দিন বুঝতে পারব। তবুও যেটুকু রয়েছে আর একবার করে পড়ছি, একবার করলে বুদ্ধি কম, আমি মূর্খ, বুঝতে পারি না বলে আর একবার করে দেখছি, কিন্তু সব বুঝতে পারছি না। তবে একদিন প্রভুর কৃপায় নিশ্চয়ই বোঝা যাবে, এই আশা রাখছি। তো নাম সেই আত্মরতি নিজে উপস্থিত, সাধন কালেতে সাধ্য বস্তুর বিহিত। আত্মরতি, আত্মরতি অর্থাৎ আত্মতত্ত্বে রতি, সুতরাং অনাত্ম তত্ত্বে বিরাগ। সেই নাম আত্মরতি নিজে উপস্থিত হন সাধনকালে, সাধ্য বস্তুর বিহিত। নাম সাধন এবং সাধ্য, নামের সাধনেই নাম সাধ্যকে পাওয়া যায়। এমন নয় যে নামের সাধনের দ্বারা মুক্তি সাধ্য পাওয়া যায়, তাহলে নামের চরণে অপরাধ হবে। মুক্তি নামের উপরে নন, মুক্ত হলে শুদ্ধ নাম হয়। উপায়রূপ নাম তিনিই আমাদের মুক্তি দান করবেন। মুক্তি দান করে আবার নিজে শুদ্ধ নাম রূপে উদিত হবেন। অতএব নাম সাধন এবং সাধ্য বস্তু। সাধ্য বস্তু নামকে কি করে পাওয়া যাবে? নাম সাধনের দ্বারাই পাওয়া যাবে। এ এক অবাক করা ঘটনা, এই জগতে কোথাও এইটা হয় না। একটি সাধন একটি সাধ্য। আমরা একটা কাজ করে অন্য একটা ফল পাই। কাজকর্ম করে আমরা কাজকর্ম পাই না, কাজকর্ম করে আমরা অর্থ পাই। যদি এমন হতো, হ্যাঁ জি,
This is activity as well as goal.
হ্যাঁ, activity and and the fruit goal, correct. যদি এমন হতো যে আমরা কাজ করি যাতে আরও কাজ করতে পারি, কোনো জায়গায় কেউ কাজ করেন, ব্যবসা করেন, কোনো কর্মস্থানে কাজ করেন, যদি এমন হতো যে আপনি যত কাজ করবেন আরও কাজ পাবেন, সেই উদ্দেশ্য হলে আর কাজ করতেন না। কাজ যখন কেউ নিতে যান এমপ্লয়ি হিসেবে, অধিক কাজ করলে অতিরিক্ত অর্থ দেবে। আট ঘন্টা কাজ করলে আমাদের যা পয়সা দেবে, দশ ঘন্টা কাজ করলে আরও বেশি পয়সা দেবে। এমন নয় যে আট ঘন্টা কাজ করলে আরও দু ঘন্টার কাজ আমাদেরকে উপহার হিসেবে দেবে, যে আপনি আট ঘন্টা কাজ করেছেন, খুব ভালো কাজ করেছেন, আচ্ছা আরও দু ঘন্টা কাজ করে যান। কেউ করবে? করবে না। আমরা যাই করি সেখানে একটা উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্যটি কাজের থেকে ভিন্ন। কিন্তু পরমার্থে নাম সাধন আর সাধ্য একই। নামের সাধনের ফলে জীবের সব অভদ্র চলে যাবে, আমাদের যে অভদ্র অভদ্রতা এইগুলো সব চলে যাবে। তখন একদিন আমরা এই অভদ্রতা থেকে এবং বদ্ধ ভাবনা থেকে মুক্ত হব।
তখন মুক্তকুলের উপাস্য শ্রী হরিনাম আমরা গ্রহণ করতে পারব। অতএব সাধ্য আর সাধন এক বস্তু, নামই সাধন, নামই সাধ্য, নামই উপায়, নামকে পাওয়ার উপায়, নামকে পাওয়ার উপায় নাম, উপায়কে নাম, উপায়কে নাম, উপায় নামের অনুশীলনের দ্বারা উপায় নামকে পাওয়া যায়। কর্মের চরম ফল নাম রস। এই যে সৎকর্ম সৎকর্মী শাস্ত্রে যেভাবে কর্মীদের জন্য প্রেসক্রাইব করা আছে, ব্যবস্থা দেওয়া আছে, সেই অনুসারে যারা কর্মাদি করবেন, সুকর্মাদি, এবং ফল দূরে রেখে করবেন, তারা একদিন চরম ফল রূপে এই নাম রসই প্রাপ্ত হবেন। তখন নয়, এই করতে করতে যখন হৃদয় পবিত্র হবে, বিশুদ্ধ আত্মরতি সুনির্মল উদিত হবে তখন। অতএব কর্মের চরম ফল নাম রস সাধুরূপে অনুষ্ঠিত কর্মেতে নিশ্চয়। চৌদ্দ লোকে ব্রাহ্মণ ভ্রমণ করেও যে ফল পান না, নাম হচ্ছেন তিনি। অর্থাৎ চৌদ্দ লোকে ভ্রমণ করলেও নাম প্রাপ্ত হন না, নাম গ্রহণ করলে নাম প্রাপ্ত হন, চৌদ্দ লোকে ভ্রমণ করেও নাম প্রাপ্ত হন না। ব্রাহ্মণ, ব্রাহ্মণ কেন বলেছেন? না ঠিক আছে, চণ্ডাল বা শূদ্র বা বৈশ্য বা ক্ষত্রিয় এনাদের অপেক্ষাও উচ্চে অবস্থিত ব্রাহ্মণ, তিনিও যদি চৌদ্দ লোক ভ্রমণ করেন, অর্থাৎ এই অতল বিতল সুতল তলাতল মহিতল রসাতল পাতাল, আর উপরের দিকে এই ভূ থেকে শুরু করে ভূ ভুব স্বর্গ মহাজন তপ সত্যলোক পর্যন্ত, যেখানে ব্রহ্মাজি থাকেন, সেই সব চোদ্দ লোক যদি কোনো একজন ব্রাহ্মণ ভ্রমণও করেন, তবুও যেই ফল নাহি পান নাম তা হন, তবুও যে বস্তু প্রাপ্ত হন না নাম সেই বস্তু। অতএব এর দ্বারাও নাম প্রাপ্ত হওয়া যায় না। নাম ফল সর্বোপরি অবশ্য হইবে। কর্মী জ্ঞানী হিংসা করি নামে কি করিবে? কর্মী জ্ঞানী তাঁরা যে কর্ম করেন এবং কর্মের ফল পান, জ্ঞানী যে জ্ঞান অধ্যয়ন করেন এবং তিনি যে ব্রহ্ম সাযুজ্যরূপ ফল পান, তাঁরা এই হরিনামের ফলের প্রতি ঈর্ষা করতে পারবেন না। তাঁরা ঈর্ষার দ্বারা কোনো কিছু করতে পারেন না। নাম ফল সর্বোপরি, এইটাই নিশ্চিত। অতএব কর্মী বা জ্ঞানী তাঁরা সৎকর্ম এবং নির্ভেদ ব্রহ্মানুসন্ধানরূপী জ্ঞান এর দ্বারা যে বস্তু প্রাপ্ত হন, সেইটি তুলনা করা যায় না নামের ফলের সঙ্গে। অতএব তাদের ঈর্ষা হতে পারে, কিন্তু তাদের ঈর্ষার কোনো ফল নেই। তারা হিংসা করেও নাম এবং নাম গ্রহণকারী ভক্ত তাদের প্রতি কিছুই করতে পারেন না।